বলতে থাকতে চাই, আজকে যে সমস্ত ক্যান্ডিডেট এসএসসি পরীক্ষার্থীরা আজকে ভিডিওটা দেখছো, শুধু এসএসসি বলে নয়, তোমরা চুন কালি ফার্স্টে মুখে মেখে নিয়ে ভিডিওটা দেখতে বসো।
হুম।
ঠিকই শুনেছো তোমরা, কারণ তোমাদের ভিডিওটা দেখার পর তোমাদের চুন কালি মুখে মাখা ছাড়া কোনো উপায় থাকবে না। তোমরা ঠিকই শুনে নিয়েছো।
স্যার, আর মিষ্টিটা রেডি রাখতে বলুন।
মিষ্টি দূরের প্রশ্ন স্যার। তুমি ওয়েস্ট বেঙ্গল পুলিশ থেকে শুরু করে ক্যালকাটা পুলিশ থেকে শুরু করে আর্মি পরীক্ষা থেকে শুরু করে তুমি ইন্ডিয়ান নেভি থেকে শুরু করে তোমার যে সমস্ত ডিফেন্স লাইন বাদ দিয়ে বাদ বাকি যে কোনো সরকারি চাকরি পরীক্ষা তুমি দিয়েছিলে দু হাজার চোদ্দো থেকে দু হাজার ষোলো থেকে দু হাজার সতেরো থেকে দু হাজার আঠারো দু হাজার উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ, প্রত্যেকটা পরীক্ষার্থীদের জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুগণ, তোমাদের চাকরি আর রইবে না।
শুধু একটাই কথা বলবো, যারা কেন্দ্রের আছো তাদের কোনো সমস্যা সেরকম হবে না।
কিন্তু ওয়েস্ট বেঙ্গলে যারা যারা আছো তাদের চাকরি আর রয়েছে না।
হুম। আর আর থাকছে না, এটাই সত্যি কথা।
তো অসংখ্য ধন্যবাদ। এই ছিল আমাদের এই মুহূর্তে সব থেকে বড় আপডেট।
আচ্ছা, এসএসসিটা বলবো তো হাইকোর্ট না, ওরা ভাবে যা আমাদের নিউজটা কোথায় দেখালো।
দাঁড়ান স্যার, মুখে চুন কালিটা মাখুক আগে, টাইমটা তো দিন।
হ্যাঁ।
চুন আর কালিটা ফার্স্টে জল দিয়ে মাখিয়ে তারপর মুখে মাখবে না কি?
হুম।
শুনুন দর্শকবৃন্দ, রাগ করবেন না, কমেন্ট বক্সে কমেন্ট করুন। আপনারা কমেন্ট বক্সে কি করবেন?
কমেন্ট।
কমেন্ট করুন। আপনাদের অবস্থা এরকমই হতে চলেছে। ঠিকই শুনেছো দর্শক। এবার কথা শোনো, এসএসসি পরীক্ষা দিয়ে এতদিন হাসছিলেন না, ওদের চাকরি চলে গেছে, তোমাদের বাবা কি করে খাবে, তোমরা ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছিলে এতে, এবার তোমরা বকো।
হুম। হুম।
এবার যারা যারা স্ট্যাটাস দেবে বলে চিন্তা ভাবনা করছো, আগে থেকে ট্যাগ করে রাখো, ঠিক আছে? টাকাটা জমাতে শুরু করো।
হুম।
দুর্নীতি করে যে সমস্ত ক্ষেত্রে দুর্নীতি হয়েছে, আর ওয়েস্ট বেঙ্গলে কোনো জায়গায় দুর্নীতি হয় না এরকম কোনো জায়গা নেই, প্রত্যেকটা ক্ষেত্রে দুর্নীতি হচ্ছে। তাই তোমাদের প্রত্যেক জনের চাকরি খুব তাড়াতাড়ি যেতে চলেছে, এই বিষয় নিয়ে অ্যাসিওর হয়ে যাও আর টাকা জমিয়ে নাও।
আর এসএসসিটা নিয়ে বলবো অবশ্যই।
আর এসএসসি ক্যান্ডিডেটদের জন্য কথা বলে রাখি, এসএসসি ক্যান্ডিডেট তোমরা হাইকোর্ট কি করেছিল, তোমাদের ছাব্বিশ হাজার ক্যান্ডিডেট কি করেছে, চাকরি চাকরি বাতিলই করে দিয়েছিল।
একদম
এবারে সুপ্রিম কোর্ট কি বললো, যে এসএসসি যে পরীক্ষাটা কন্ডাক্ট করেছিল সেখানে ওএমআর শিট থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় কি গলদ, পুরো জালিয়াতি।
পুরো জালিয়াতি সরকার।
তাহলে আজকে এসএসসি যে এই কথাটা বলছে আমাদের সিস্টেমেটিক প্রবলেম, কি করে এই কথাটা সিস্টেমেটিক প্রবলেম উপর দিয়ে ছেড়ে দিতে পারে? ছাব্বিশ হাজার পরীক্ষার্থীকে সিলেক্ট করা হয়েছে, তার মধ্যে কয়েক কোটি পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে, কি করে এসএসসি বলতে পারে এই কথাটা? আজকে বলুক মুখে দম থাকলে, স্বয়ং সুপ্রিম কোর্টের ওনার তিনি এই কথাটা বলছেন, মুখ দিয়ে কথা যখন বেরোচ্ছে এসএসসি চুপ, কোনো কথা বলতে পারছে না। তারপরে এসএসসি কে বলেছে যে তুমি দুর্নীতি যারা করেছে এবং যারা স্বচ্ছ ক্যান্ডিডেট বাছাই করো, খুব তাড়াতাড়ি বাছাই করো, এবং ততদিন পর্যন্ত আমি কি বহাল করবো সেটা আমার উপর ছেড়ে দাও। এসএসসি বলছে আমি কি করে করব, এটা আমার পক্ষে কিভাবে সম্ভব? কে সত্যিকারে কাজ করেছে, কে মিথ্যে করেছে, কে টাকা দিয়েছে, কে দুর্নীতি করেছে, আমরা কি করে বুঝবো? কারণ আমাদের কাছে কোনো প্রমাণ নেই।
তার মানে তোমরা যে আজকে টিচার হয়েছো বা টিচার হচ্ছ বা টিচার ভবিষ্যতে হবে বা টিচার হবে না, বা তোমরা ফ্যাপা করে ঘুরে বেড়াবে, রাস্তার কুকুর যেমন ঘুরে বেড়ায় সেভাবে ঘুরে বেড়াবে। কেন? কারণ তোমাদের কোনো জিনিস গ্যারেন্টি নেই। কিন্তু আরেকটা কথা বলে রাখতে পারি, সুপ্রিম কোর্ট একটা কথা বলে দিয়েছে অলরেডি, ঠিক আছে, তোমাদের কোনো চাপ নেওয়ার বিষয় নেই।
স্যার তাহলে আমি বলবো এবার।
হ্যাঁ স্যার বলতে থাকুন, আপনি বলতে থাকুন।
নমস্কার দর্শক বন্ধু, এবার তোমাদের সামনে কয়েকটা তথ্য তুলে ধরছি। তোমরা অনেকক্ষণ ধরে চিন্তায় ছিলে যে আমাদের হাইকোর্ট কি রায় দিয়েছে। তো তোমাদের জন্য খুব বড় সুখবর দিয়ে রাখি যে এই যে হাইকোর্টের যে রায়টা, এই রায়ে কিন্তু তোমাদের মুখে হাসি ফুটবে, তার পাশাপাশি দুঃখের ছায়া নেমে আসবে। কেমন বলে রাখি, প্রথম কেসটা এরকম যে মন্ত্রীদের বিরুদ্ধে যে সিবিআই তদন্তের নির্দেশটা সুপ্রিম কোর্টের হাইকোর্টের তরফ থেকে দেওয়া হয়েছিল, সেটা এখন স্থগিতাদেশ দেওয়া হয়েছে। অর্থাৎ কোনো প্রকার তদন্ত যেটা হচ্ছে মন্ত্রীদের হ্যারাসমেন্ট করা থেকে শুরু করে তাদের বিরক্তির কারণ হয়ে দাঁড়াবে এমন কিছু করা যাবে না সিবিআই এর তরফ থেকে। অর্থাৎ যেমন ধরো গ্রেপ্তার করা বা হঠাৎ করে বাড়ি সার্চ করা, এই জিনিসটা করতে পারবে না, ডাইরেক্ট কিন্তু ওয়াই চন্দ্রচূড় বলে দিলেন। নেক্সট, ষোলোই জুলাই চূড়ান্ত রায় দেওয়া হবে এসএসসির, অর্থাৎ এসএসসির যারা ফুল ক্যান্ডিডেট রয়েছে তাদের চাকরিগুলো থাকবে না পুরো প্যানেল বাতিল হয়ে যাবে, সেই জিনিসটা পুরোপুরি সম্পূর্ণ কিন্তু রেজাল্ট হবে ষোলোই জুলাই, সুতরাং ওই দিন অবধি অপেক্ষা করতে হবে। নেক্সট, বারো পার্সেন্ট সুদসহ যে আটচল্লিশ লক্ষ পঁয়তাল্লিশ লক্ষ টাকা অর্থাৎ আট বছরের ফুল মাইনে দেওয়ার যে বিষয়টা ছিল সেটা কিন্তু সম্পূর্ণরূপে এখন স্থগিতাদেশের মধ্যে হয়ে গেছে। সুতরাং তোমাদের কিন্তু এখন অর্থাৎ যারা আর কি ভেবেছে যে আমাদের এত টাকা জোগাড় করতে হবে, তাদের কিন্তু এখন পর্যন্ত এখন কোনো টাকা দিতে হচ্ছে না, মানে ষোলোই জুলাই এই পর্যন্ত। তো এখানে এবার ওয়াই চন্দ্রচূড় বললেন যে একদম একদম কিন্তু
কিন্তু তোমরা টাকা জমাতে থাকো, পারলে ফিক্সড ডিপোজিট করে রেখে দাও, হয়তো তোমাদের এক বছর পরও টাকা ফেরত দিতে হতে পারে।
কিন্তু আসল চমকটা এইখানে, যেখানে বলা হচ্ছে যদি যোগ্য অযোগ্যদের লিস্ট তৈরি হয় তাহলে কিন্তু যোগ্যদের চাকরি ফেরত হবে, কিন্তু যদি লিস্ট তৈরি না হয় তাহলে কিন্তু পুরো প্যানেল বাতিল হয়ে যাবে। এবং এসএসসির ফুল বক্তব্য, আমরা কোনো প্রকার যোগ্য অযোগ্যদের লিস্ট দিতে পারছি না। এবং ওয়াই চন্দ্রচূড় স্পষ্ট বললেন যে সিস্টেমেটিক ফ্রড যেটা, ওটা সম্পূর্ণরূপে এসএসসি কন্ডাক্ট করেছে, অর্থাৎ সব জেনে শুনেই সবই একটা মানে মুভি টাইপ বা ষড়যন্ত্র টাইপের হয়েছে, অর্থাৎ সবাই সব কিছুই জানতো কিন্তু এখন সবাই জানাজানি হয়ে গেছে, নিজেদের পিঠ বাঁচানোর জন্য তোমাদের হয়ে লড়ছে এমনটাই দেখানো হচ্ছে, কিন্তু আসলে ওটা নির্দোষ এরমটা প্রমাণ করার জন্য কিন্তু এরকম এসএসসি লড়ছে, এমনটাই ওয়াই চন্দ্রচূড়ের বা অনেক মানে জনগণের বক্তব্য।
লড়ছে।
তো এইখানে দাঁড়িয়ে তোমাদের বলে রাখি, এবার তোমরা এসএসসির উপর চাপ দাও বা এসএসসিকে বোঝাও যে তোমরা যোগ্য অযোগ্যদের লিস্ট তৈরি করো, না হলে আমাদের পুরো জীবন শেষ, পুরো চাকরি শেষ। এবং তোমাদের আমি একটা কথা বলে রাখি, হাইকোর্ট কি নির্দেশ দিল জানি না, কিন্তু এখানে আমি ব্যক্তিগতভাবে তোমাদের আমি বলবো যাও তোমরা গিয়ে আন্দোলন শুরু করো।
বলতে থাকুন স্যার, আপনি বলছেন যেটা আমি শুনছি স্যার, খুব ভালো কথা বলছেন স্যার।
যে আন্দোলন স্যার, স্যার আন্দোলন শুরু করুন এবং বলুন যারা ও এম আর শিট তৈরি করেছে, সেই সময় তারা যে সকল প্রশ্নপত্র তৈরি করেছে, যারা প্রশ্নপত্র চেকিং করেছে, ওএমআর শিট চেকিং করেছে, যারা ইন্টারভিউ লেভেলে আমাদের নিয়েছে, যারা সিলেকশান করেছে, টোটাল যারা যারা করেছে এর সঙ্গে তাদের চাকরিটা যেন চলে যায়। অর্থাৎ দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগে সকল প্রকার ব্যক্তিদেরও তাহলে চাকরিটা দেওয়া দরকার। কারণ যেখানে যোগ্য থাকা সত্ত্বেও তোমাদের অযোগ্যদের, কয়েকজন অযোগ্যদের জন্য তোমাদের চাকরি চলে গেল, সেই রকমই যেহেতু তোম অনেক নিয়োগ দুর্নীতি হয়েছে, অর্থাৎ যারা টাকা নিয়েছে তারাও সমান দোষী। যাও গিয়ে আন্দোলন শুরু করো এবং বলো তাদের চাকরিটা খাওয়া দরকার আগে।
সব থেকে বড় গুরুত্বপূর্ণ বিষয় কি জানো? আমাদের সুপ্রিম কোর্ট বিষয়টাকে না সম্পূর্ণ ঝুলিয়ে দিল। তোমরা ঠিকই শুনেছো, কিরমভাবে ঝুলিয়ে দিল?
পুরোপুরি ঝুলিয়ে দিল।
জুন মাস পর্যন্ত টাইম দিল, তোমাদের চুপচাপ বসে থাকবে, তোমরা খঞ্জনি বাজাও।
এবং
শোনো, তোমরা সকালবেলা ওঠো, উঠে ভগবানের কাছে যাও, দু হাতে খঞ্জনি বাজাও, হরে কৃষ্ণ হরে।
স্যার বলবো, হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
আর না, ছেড়ে দিন, ছেড়ে দিন স্যার, ওদের সেটা বলুন না। এবার শোনো, এবার যে সমস্ত ক্যান্ডিডেটরা আছো তাদের একটা কথা বলবো, তোমাদের চাকরি বহাল থাকছে, ঠিকই শুনেছো। কিন্তু একটা কথা তোমাদের বলে রাখতে চাই, তোমরা সকলেই টাকা জমাতে থাকো, যে চাকরির টাকাটা পাচ্ছ না সে টাকাটা জমিয়ে রাখো, কিসের প্রভিডেন্ট ফান্ডে না ফেলে রেখে ওটা তুলে নাও, ঠিক আছে? তুলে নিয়ে তোমার একটা ভাড়ার বক্সে জমিয়ে রাখো বা ব্যাংকে, তার চেয়ে বলছে পোস্ট অফিসে জমিয়ে রাখো, ফোর পার্সেন্ট করে না ইন্টারেস্ট পাবে, আমি বলে দিচ্ছি।
একটা শিল্প, নাহলে এখন থেকে চপ সিঙ্গারার দোকান খুলে ফেলবো।
আর নাহলে একটা কাজ করো, গোল্ড কিনে রাখো, ঠিক আছে?
ব্যাস, হ্যাঁ, হুম,
পারলে গোল্ড কিনে রাখো, ভবিষ্যতে দাম বাড়বে তো, ওটা বিক্রি করে দিয়ে তোমার টাকাটা রিপেমেন্ট করতে পারবে, ঠিক আছে? না হলে তোমাদের না অবস্থাটা সেই ইঁদুর আর বিড়ালের অবস্থা হবে, বিড়াল তোমাদের মেরে দিয়ে চলে যাবে, কিন্তু ইঁদুরটা বেঁচে থাকবে ঠিকই।
ছটফটিয়ে মরে যাবে পাগলের মতো। এতদিনের টাকা হঠাৎ করে এক সময়ের মধ্যে দেওয়া সম্ভব কখনো?
তোমাদের অবস্থাটা ইঁদুর কলে পড়ার মতো হতে চলেছে, ঠিকই শুনেছো তোমরা। কেন দেখো, এসএসসি যেভাবে কথাটা বললো যে আমরা কিন্তু এইভাবে কি করে খুঁজবো, আমাদের সাথে কিভাবে এত করে খুঁজতে পারবো। আর সিবিআইকে কি আদেশ দিয়েছে জানো? সিবিআইকে আদেশ দিয়েছে তোমরা নেতা মন্ত্রীদের গায়ে হাত দেবে না, একদম হাত দেবে না। আরে পরে এটা তো এখন তোমার ভোটের সময়, ভোটের সময় হাত দিলে কি করে হবে
না, হিসাব মতো হাইকোর্ট কিন্তু মানে সরি সুপ্রিম কোর্ট কিন্তু হাইকোর্টের নির্দেশটা ঘুরিয়ে দিয়েছে, তোমরা বুঝে নাও তোমাদের চাকরি খতম।
বুঝতে পারছো না তোমরা কি ব্যাপারটা এখানে। তোমাদের চাকরি খতম হতে চলেছে। হ্যাঁ তোমরা ঠিকই শুনেছো, তোমার খারাপ লাগুক কমেন্ট বক্সে উল্টো পাল্টা খিস্তি করো, কিন্তু বাস্তব কথাটা সত্যি শুনে নাও। কেননা কি দেখো, দু হাজার ষোলো যে প্যানেল, শুধু দু হাজার ষোলো প্যানেল নয়, পশ্চিমবঙ্গে আজ পর্যন্ত যতগুলো সরকারি চাকরি পরীক্ষা হয়েছে সব পরীক্ষাতে এক এক করে শেষ হবে।
বাস্তবটা সত্যি, সব শেষ,
তোমরা চিন্তা করবে না, তোমরা ভেবো না ঘুঁটে পড়ে আজকে হাসতে দাও, পাকার পাড়ার কাকিমা, পাড়ার জেঠিমা, পাড়ার এ তোমার এক্স গার্লফ্রেন্ড হাসুক, আরে বাবা, তাদেরও তো সময়টা আসবে নাকি, তাদের জামাইগুলো বিয়ে হবে যখন, তাদের সাথে যখন হঠাৎ করে খবর করবে যে ঘুষ দিয়ে চাকরি ঢুকেছিল, তখন কি হবে ব্যাপারটা?
গোবর হাসে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই বলার আগে কয়েকটা কথা বলে রাখি। তোমাদের মধ্যে অনেকেই আছে, তোমাদের হয়তো অনেকে এ করেছো, মানে অনেকে বিবাহিত, অনেকে কিন্তু তোমাদের কেটে পড়বে, তোমাদের অবস্থা খারাপ যেহেতু কেটে পড়বে। তো বলে রাখি ভালো, বলে রাখা এটাই ভালো যে তোমরা সরকারি চাকরির দমে যারা বিয়ে করেছিলে তোমাদের নিজস্ব কিছু কোয়ান্টিটি ছিল না। বাস্তব কথা বলি, তোমাদের নিজস্ব কিছু কোয়ান্টিটি ছিল না, তোমরা ওই জন্যই চাকরিটা পাওয়ার আশায় ছিলে। নাও তোমাদের এবার সম্পূর্ণ বাঁশ ঢুকে গেছে, এবার তোমরা সামলাও, বাচ্চা হয়ে গেছে।
আনন্দ করে যদি লাগে আমি ছোলা আছোলা দুটো দিয়ে আসবো, ঠিক আছে, নিয়ে দুটো নিজের নিজে নিয়ে নেবে, ঠিক আছে।
আবার অনেকে তো চল্লিশ পার হয়ে গেছে, আর তো নতুন করে নিয়োগ তো অসম্ভব, মানে ইন্টারভিউ লেভেলে বসতেও পারবে না, তাদের শেষ। তারা এক কাজ করুক, এবার রিক্সা টানুক, এ করুক, চপ ভাজুক, আর কিছু করার নেই।
এরকমই একটা পরিস্থিতির সৃষ্টি হয়ে গেছে। তোমরা দর্শকবৃন্দ কত খারাপ ভাবছো, অনেক অনেক নিউজ চ্যানেল অনেক উল্টোপাল্টা কথা বলছে যে হ্যাঁ এটা হবে, তোমরা পারবে, চিন্তা না, তোমাদের তোমার নিয়োগ হবে, কিন্তু লাস্টে অন্তঃসার শূন্য নিয়োগ হবে না। কেন হবে না?
হ্যাঁ।
যদি হওয়ার থাকতো এতদিনে হাইকোর্ট যেভাবে রায়টা এরভাবে দান করতো না, সুপ্রিম কোর্ট ডাইরেক্টলি ছেড়ে কেসে বলে দিত যে আমি এদের বলে দিচ্ছি, ডাইরেক্টলি চার্জ করা হতো, ডাইরেক্টলি সমস্ত কিছু হতো এবং তোমাদের নিয়োগে বহাল থাকতে, নিয়োগে বহাল তো অবশ্যই আছে, কিন্তু সেটা বাহানা মাত্র। কদিন পর তোমাদের চাকরি থেকে সম্পূর্ণরূপে সরিয়ে নেওয়া হবে। তো অসংখ্য ধন্যবাদ, পরের ভিডিও দেখা হচ্ছে, সুস্থ থেকো, ভালো থেকো।